Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আমি কিন্তু বেশ ভালো আছি। INDRANI'S LIFESTYLE চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। আজকের দিনের ব্লগটা কিন্তু অনেকটা সকাল থেকেই শুরু করছি। এই ধরুন তখন 6:30 বাজে, অন্য অন্য দিন আরেকটু দেরি হয়ে যায়, 8টা 8:30, কিন্তু আজকে প্রায় 6:30 7টা বাজে তখন ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। বাপের বাড়িতে এসেছি 2-3 দিন কিন্তু হয়ে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি পায়ের ব্যথাটা বেশ অনেকটাই কমে গেছে। মানে হঠাৎ করে জার্নি করে এসেছিলাম, এতটা পরিমাণে পায়ে ব্যথা ছিল ঠিক মতন হাঁটতেও পারছিলাম না। তবে আজকে কিন্তু ব্যথাটা অনেকটা কম। তাই মা বলল একটু উঠোনটা ঝাড় দিয়ে দে, কারণ মায়ের কোমরে ব্যথা থাকে তো নিচু হয়ে না ঝাড় দিতে পারে না। তাই উঠোনটা আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমাদের উঠোনটা কিন্তু পুরোটাই মেঝো করা, দেখতে পাচ্ছ, মানে শান করে বাঁধিয়ে রেখেছে। আগে কিন্তু মাটির উঠোনই ছিল, কিন্তু লকডাউনের পরের থেকে মা উঠোনটা ঝাড় দিতে পারতো না, মানে ওই কোমরে হঠাৎ করে এতটা ব্যথা শুরু হয়েছিল, প্রায় অনেক দিন পর্যন্ত কোমরের ব্যথায় ভুগছিল। তাই পরে যাতে অতটা কষ্ট না করতে হয় সেই জন্য কিন্তু উঠোনটাকে পুরোটা শান দিয়ে বাঁধিয়ে ফেলেছে। এখন বৃষ্টি হলে বা পাতা পড়লে অত একটা ঝাড় দিতে কষ্ট হয় না। এদিকে আগে তো প্রচুর অসুবিধা হতো উঠোনটা ঝাড় দিতে ওনার, তাই উনি ওনার সুবিধা মতন উঠোনটাকে ঠিকঠাক করে নিয়েছে বাঁধিয়ে। আর এদিকে কিন্তু আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম কয়েকটা বাসন আছে সেগুলোকে একটু ধুয়ে দিই, মানে চায়ের বাসন, কয়েকটা কাপ আর একটা হটপট, এটা আগে একটু ধুয়ে দিই, কারণ মা ওদিকে চা বসিয়ে দিয়েছে। চাটা খাবো কিসে বলুন, কালকে সন্ধ্যার সময় চা খাওয়া হয়েছে, সেই বাসনটা ধুয়ে রাখা হয়নি, তাই এখন আপাতত একটা ধুয়ে তারপরে একটু মুখটা ধুয়ে নেব, মানে ব্রাশ করে নেব। একটা সত্যি কথা বলবো আপনাদের, মেয়েদের জীবনে কাজ ছাড়া কেউ কিন্তু ভালোবাসে না। আমি নিজেও সেটা লক্ষ্য করেছি, আর হয়তো আপনারাও সেটা অনেক সময় লক্ষ্য করেছেন। মানে আপনারা হয়তো জানেন, বোঝেন, কিন্তু হয়তো সেটা বলতে পারেন না, মানে সবার সামনে প্রকাশ করা যায় না। বাপের বাড়ি কিংবা শ্বশুরবাড়ি, সেটা যেখানেই হোক, কেউ থাকুক আর না থাকুক, মেয়েদের কিন্তু কাজ ছাড়া কেউ কোনোদিনও ভালোবাসবে না। তাদের যত যোগ্যতাই থাকুক না কেন, কাজ তোমাকে করতেই হবে, কাজের থেকে কিন্তু তোমাকে ছুটি নেই। এই ধরুন আপনি বাপের বাড়িতে এসেছেন, যদি কাজ না করে বেশি দিন থাকেন তাহলে কিন্তু সেটা দৃষ্টিকটু। আবার কোথাও বেড়াতে গেছেন, সেখানেও যদি আপনি তার হাতে হাতে কাজ না করে দেন, বসে বসে শুধু ঘুরেই যান বেড়াতে এসেছেন বলে, তাহলে কিন্তু ওপর থেকে আপনার সাথে বেশ ভালো ব্যবহার করবে, কিন্তু মনে মনে ভাববে যে কবে এ বাড়ি ছেড়ে যাবে, মানে আপনাদেরকে কিন্তু একটু ভালোবাসবে। তবে কি বলুন তো, কারোর বাড়িতে গিয়ে সে শুধু একাই কাজ করবে আর যে বেড়াতে গেছে সে বসে বসে থাকবে, সেটা কিন্তু নিজের কাছেও অনেকটা খারাপ দেখা যায়। এই জন্য টুকটাক যতটা পারি চেষ্টা করি একটু হেল্প করে দেওয়ার। তাহলে কি বলুন তো, সমস্ত কাজটা তাড়াতাড়ি হয়েও যায়, আবার এদিকে আনন্দও হয়। কারণ একা একা বসে থাকতে ভালো লাগে না, আর সবাই মিলে কাজ করলে অনেকটা আনন্দও হয় আর মজার মধ্যে সেই কাজটা শেষও হয়ে যায়।
আমি মনে করি সবার কিন্তু এরকমই করা উচিত। আমার এরকম অনেক মানুষ দেখা আছে জানেন, যারা শুধু বেড়াতে আসবে কিন্তু কোনো কাজ করবে না। মানে আপনি করেই যাবেন, কষ্ট করবেন, কাজ করবেন, আপনার কষ্ট হয়ে যাচ্ছে দেখবে, অথচ সেটা দেখেও তাদের কোনো বুদ্ধি হবে না, এইভাবে বসে থাকবে। এখন কি করা যাবে বলুন, সবার মানসিকতা তো আর সমান না, যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা জোর করে তো কিছুই করানো যায় না। যে যেটা ভালো বুঝবে সে সেটাই করবে। সবাই যদি একই রকম হতো তাহলে হাতের পাঁচটা আঙুল সমানই হতো। আর এদিকে কাণ্ড দেখুন, আমার মা একটা পুরো গোটা হ্যান্ড ওয়াশটা একটা বোতলেই ঢেলে দিয়েছে, আর এতটা পরিমাণে গাঢ় হয়ে গেছে যে সেটা বেরোচ্ছিল না বোতল থেকে।
এইটা থাক, এটা ব্যবহার করো, ওইটা পরে জল ভেজে জল মিশিয়ে নেবো তখন।
তাই আমি আরেকটা বোতলে একটু ঢেলে রেখেছি, ওটা শেষ হলে পরে এটা ঢেলে নেওয়া যাবে। বেশি গাঢ় হলে না ঠিক মতন বোতল থেকে বেরোতে চায় না। একটা পাউচ কিনলে ঠিক কিন্তু দুবার হয়ে যায়, মানে আমাদের যে বোতলের সাইজ দুবার কিন্তু হয়ে যায়। এদিকে ছেলে আমার একটু একটু করে বড় হচ্ছে আর এত দুষ্টু হচ্ছে কি বলবো, মাথার মধ্যে তো শুধু দুষ্টুমি বুদ্ধিতে ভরা, ঠিক মতন খেতেও চায় না। সকালে ঘুম থেকে উঠেছে, একটুও ঠিক মতন করে দুধ খায়নি জানেন না, তাই বাধ্য হয়ে তাড়াতাড়ি করে সকালের খাবারটা ওকে খাইয়ে দিচ্ছি। ওকে এখন একটু ওটস, কলা আর একটু দুধ দিয়ে মিশিয়ে খাইয়ে দিচ্ছি। এটা কিন্তু মোটামুটি খেতে নেয়, কিন্তু দুধটা খেতে চাচ্ছে না। আজ কয়েকটা দিন হলো দুধ একদমই ভালো খাচ্ছে না, যতটা পরিমাণে দুধ গোলাই তার পুরোটাও শেষ করতে পারে না, বেশিরভাগটাই রেখে দেয়। যাই হোক, আর কি করা যাবে। মা বলল মনে হয় তোর ছেলে আর দুধ পছন্দ করছে না, দুধ হয়তো আর খাবে না। দেখ, বললাম কি জানি, হলেও হতেও পারে, মুখের যা স্বাদ হয়েছে দিন দিন, কি আর করা যাবে। এদিকে নিরামিষ হবে বলে কয়েকটা সবজি মোটামুটি কেটে নেওয়া হয়েছে, কিছু সবজি তখনও কাটা হয়নি, মানে এই ধরুন ডাঁটা। আর এখানে কিন্তু একটু ওল তরকারি রান্না হবে, মানে মাছ দিয়ে ওলের তরকারি রান্না হবে বলে ওলটাকে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে কড়াইতে চলছে মাছ ভাজা, মাছটা ভাজা প্রায় হয়েই গেছে, তাই বৌদি সেই মাছগুলোকে একটু নামিয়ে নিচ্ছিল। এই মাছটা কি আমি ঠিক বলতে পারবো না, তবে এর মধ্যে কিন্তু ভোলা মাছও আছে, মানে একদম ছোট ছোট ভোলা মাছ। এই যে আমার বোন এসছে বাড়িতে, সে আবার সমস্ত রকম মাছ খায় না, যার জন্য ওর জন্য কিন্তু ভোলা মাছ রাখা হয়েছে। তাই ভোলা মাছ দিয়ে দেখি সর্ষে বাটা হবে মনে হচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখলাম বৌদি কিন্তু সর্ষে বাটা শুরু করে দিয়েছে, একটু সর্ষে, একটু লবণ আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছে। এই যে এদিকে তো মাছের ঝোলটা বসিয়েও দিয়েছে, দেখুন বেগুন দিয়ে করেছিল সত্যি। আর নামানোর আগে একটু কিন্তু ধনেপাতা দিয়েছিল। মাছের ঝোলটা কিন্তু বেশ ভালোই রান্না করেছিল বৌদি, সত্যি খেতে কিন্তু বেশ টেস্ট হয়েছিল। আর এই যে দেখুন ওলের তরকারি বললাম, এদিকে ওলের তরকারি হয়ে গেছে। আমি কিন্তু যে সময় রান্না হয়েছিল ভিডিওটা করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই। তাই কি কি রান্না হয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই চলুন। এই যে ভোলা মাছ দেখছেন, ওটা তো ওই যে সর্ষে বাটা হয়েছে, আর এদিকে ওলের তরকারি। এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10:45 বাজে, তাই বোন আর মা কিন্তু আগে খেয়ে নিচ্ছে, তারপরে আমি ছেলেটাকে খাইয়ে খাবো। একটু বসেছিলাম, অন্য একটা কাজ করছিলাম মোবাইলে বসে বসে। আর এদিকে গরম গরম রুটি হটপট থেকে বার করে বৌদি একটু দুধ চা করে দিল, তাই ভাবলাম দুধ চা দিয়ে আজকে রুটিটাই খাবো, অন্য আর কিছু খাবো না, মানে ভাত আজকে খাওয়াটা ক্যান্সেল। সকালবেলায় গরম গরম দুধ চা দিয়ে রুটি আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে আমার একটা খুব পছন্দের খাবার এটা। গরম গরম রুটি আর দুধ চা হলে আমার কিন্তু কিছুই লাগে না।
আপনারা কারা কারা এইভাবে দুধ চা দিয়ে গরম গরম রুটি খেতে ভালোবাসেন বলুন তো? আমার কিন্তু বেশ ভালো লাগে, তাই আজকে সকালে এটাই টিফিন করে নিয়েছি। আর দেখা যাবে দুপুরে আমি ভাত খেয়ে নেব। তারপরে এটাকে টুকটাক কাজ করে নিয়েছি। কাজ বাজ করে বোন এসছে, বোনের সাথে একটু গল্প টল্প করে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ঝটপট করে একটু ছেলের খাবার বসিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক কিছুই আছে, একটু মুসুরির ডাল আর একটু কুমড়ো, একটু চিচিঙ্গা, একটু আলু, একটু গাজর, এগুলো দিয়ে ভালো করে সিটি দিয়ে নিয়েছি। ছেলের জন্য মাছের ঝোল করবো। এই যে মাছটা দেখছেন, এটা কিন্তু জ্যান্ত তেলাপিয়া মাছ। মা নিয়ে এসছে বাজার থেকে, কেটে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সময় মতন ভেজে মাছের ঝোলটা রান্না করে নেব। এই যে মাছটাকে ভেজে নিচ্ছি, দেখুন মাছটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার তরকারিতে দিয়ে দেবো। এই যে ওর জন্য হালকা পাতলা করে মাছের ঝোল করেছিলাম। এইভাবে মাছের ঝোল খেতে কিন্তু ছেলে আমার বেশ ভালোবাসে।
কেন দুষ্টুমি করছো তুমি? কেন করছো? একটু বকে দাও, মানিকে বকে দাও ভালো করে। মানি কিন্তু কথা শুনছে না। বলো মানি, তুমি কথা শুনছো না কেন? বলো বলো। তোমার স্নান হয়ে গেছে? আজকে সেই মজা নিচ্ছে ছেলে আমার। উঠে পড়ো, উঠে পড়ো, আর স্নান করতে হবে না। না, আর স্নান করতে হবে না।
এদিকে ছেলের জন্য খাবার রেডি করে ফেলেছি। ছেলের তো স্নান হয়ে গেছে, আগে ওকে খাইয়ে দিই, তারপরে দেখা যাক কী হয়। গরম গরম ভাত আর মাছের ঝোল বেশ ভালোভাবেই খেয়ে নিয়েছিল, একটুও দুষ্টুমি করেনি। আর এদিকে দেখুন, ও ছেলেটাকে খাইয়ে আমরা কি খাচ্ছি জানেন? আনারস। মানে বোন আসার সময় একটা আনারস নিয়ে এসেছিলো, আনারসটা ফ্রিজে ছিল, বেশ ভালোই মজে গেছিলো জানেন। আজকে যদি না খেতাম না অনেকটাই নষ্ট হয়ে যেত, তাই বোন আনারসটা কেটে রেখেছিলো। এখন আমরা বসে বসে আনারস খাচ্ছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 2:45 মতন বাজে, 2:30 2:45। এখন আনারস খাচ্ছি, ভাত খাবো কখন কে জানে। সেই সকালে কিন্তু দুটো রুটি চা দিয়ে খেয়েছি, এর মধ্যে আর কিছু খাওয়া হয়নি। যাই হোক, ছেলেটাকে আমি ঘুম পাড়িয়ে তারপরে নয় একটু অল্প করে ভাত খেয়ে নেব। আপাতত এখন আনারসটা তো খাই, না হলে কিন্তু সেটা আবার ফেলে দিতে হবে। আর এদিকে আমার ছেলে এখন এত দুষ্টু হয়েছে, এই যে কি একটা পড়েছিল সেটাই আমার বোন ফেলে দিল, চট করে তুলে সেটা মুখে দিতে যাচ্ছিল। আর এদিকে আমরা দু বোন আনারস খেতে খেতে আলোচনা করছিলাম কিভাবে ব্লগ ভিডিওটা আরেকটু ভালোভাবে করা যায়, যাতে আপনাদের অনেকটা ভালো লাগে আর ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দেন। যাই হোক, আজকের মতন ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।